আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইভগুলো দেখেন, আপনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন, মতামত জানিয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি মনে করি। যদিও আপনার এই বিষয়টা নিয়ে একতরফা দেশ বাংলাদেশের মধ্যে, আমাদের দেশের মধ্যে একটি জিকির চলছে এবং কি যখনই জল গোলাটে করে কেউ মাছ শিকার করতে চায় তারা এই জিকিরটাই বেশি করে, যেটাকে আমরা স্পষ্ট ভাষায় যদি বলতে চাই সেটা হচ্ছে ভারত বিরোধী একটি যে জিকির, সেই জিকির বাংলাদেশে যেই নেরেটিভ তৈরি করা হচ্ছে ভারত বিরোধী, সেই বিরোধী নেরেটিভ তৈরি করে ভোটের মাঠে, রাজনীতির মাঠে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যারা মাছ শিকার করতে চায়, যারা ফায়দা লুটতে চায়, তাদের উদ্দেশ্য করে বলতে চাই এবং যারা দায়িত্বশীল সচেতন নাগরিক দেশের, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে ভারতের আইপিএলে আমাদের জাতীয় টিমের ক্রিকেটার কাটার মুস্তাফিজুর রহমানের বিষয়টা অত্যন্ত নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। আমি একজন বাঙালি হিসেবে গর্বিত, বাঙালি হিসেবে, স্বাধীন নাগরিক হিসেবে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা যেমন আমার দেশের জন্য শুভনীয় কোনো বিষয় নয়, এটা ভারতের জন্য তেমন কোনো অর্জনের কোনো ব্যাপার ছিল এখানেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়াটা এটা আমার বোধগম্য হচ্ছে না। এবং তাকে কেন্দ্র করে দুই দেশের বিষয়ে যেই আপনার বিরোধী যেই একটি পরিস্থিতি তৈরি হচ্ছে বা হয়েছে, সেটা কারোর জন্যই কাম্য নয়, সেটা কারোর জন্যই কল্যাণকর নয়। প্রতিবেশী সকলের সাথে মিলেমিশে সম্মানজনক সম্পর্ক রেখে প্রতিবেশীর সাথে চলতে হবে। আমরা সেই সম্মানটুকুই ভারতের কাছে চাই সব সময়। ঠিক তেমনি আমরাও ভারতের প্রতিবেশী হিসাবে ভারতের বিরুদ্ধে জাতিকে লেলিয়ে দিয়ে নেরেটিভ ছড়িয়ে আমরা যারা গোলা জলে মাছ শিকার করতে চাই তাদেরকেও সাবধান হতে হবে। আর না হয় হয়তোবা দেশ মাতৃকা, উন্নয়ন, অগ্রযাত্রা, গণতন্ত্র সব কিছুই কিন্তু এই ধ্বংস হতে পারে। এবং কি খাদের কিনারায় যে পড়ে আছে আমাদের দেশটি, সেই অবস্থায় বৃহৎ একটি প্রতিবেশী দেশ, সেই দেশের সাথে আমাদের সম্পর্কটি কূটনৈতিকভাবে, কূটনৈতিক মহলে এটাকে সমাধান করাটা আমি বাঞ্ছনীয় মনে করি। আলোচনার মাধ্যমে সমাধান করাটাই আমি উত্তম মনে করি। আপনি একজন আরেকজনের বিরোধিতা করে কোনো দিনই শান্তি স্থাপন হয়েছে এটা ইতিহাস কখনো বলে না। আলোচনার পথ রাখতে হবে, আলোচনার পথ বন্ধ করা যাবে না। তো বাংলাদেশ এবং ভারতের দুই দেশেই যারা উগ্রপন্থী, যাদের কারণেই মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারে নাই, তাদেরকে বলতে চাই সকলের যেন শুভ বুদ্ধির উদয় হয় এবং সেই উগ্রপন্থা কারুর জন্যই মঙ্গলজনক নয়, মঙ্গল বয়ে আনে না। সেটা হোক হিন্দু উগ্রবাদ, এটা হোক ইসলামের নামে উগ্রবাদ, কোনো উগ্রবাদেই কারো কোনো জাতির জন্য মঙ্গল বয়ে আনে না। এবং কি সেই সাথে বলতে চাই, যারা আজকে মুস্তাফিজুর রহমানকে নিয়ে প্রতিবাদ করলেন, তীব্র নিন্দা জানালেন, তাদেরকে বলতে চাই, এর মধ্যে অনেকে হয়তো বা স্বার্থ সিদ্ধি করার জন্য আপনারা এই নেগেটিভ ছড়িয়ে দিচ্ছেন, ভারত বিদ্বেষী একটি মনোভাব রাজনীতির মাঠে ছেড়ে দিচ্ছেন আপনাদের ফায়দা হাসিল করার জন্য। এতে আমাদের শেষ মুহূর্তে আমাদের কতটুকু সফল, কতটুকু আমাদের সফলতা, ব্যর্থতা, কতটুকু লাভ এবং কতটুকু ক্ষতি, সেটা কিন্তু খতিয়ে দেখার বিষয়। এবং আমি বলতে চাই একই বিষয়ে, এটা তো ভিন্ন দেশ, এটা তো প্রতিবেশী দেশ। আজকে ভারত আপনাকে কিভাবে প্রতিবেশী হিসাবে সে দেখবে, এটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আমরা ভারতকে কিভাবে দেখব, ভারতকে কিভাবে প্রতিবেশী হিসাবে দেখব, সেটা আমাদের যেমন ব্যক্তিগত বিষয়, এটা মুস্তাফিজুর রহমানের বিষয়টাও তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা এদেশের নাগরিক হিসাবে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু তার সাথে বলতে চাই, যেই খেলোয়াড়, যেই সূর্য সন্তান বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি নতুন স্বর্ণযুগে নিয়ে গিয়েছিল, পৌঁছে দিয়েছিল, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্বের দরবারে উচ্চস্থানে উত্তীর্ণ করেছিল, বা বাঙালি জাতিকে নতুনভাবে পরিচিত করিয়ে দিয়েছিল বিশ্বের দরবারে, সেই বাঙালি জাতির আরেক সূর্য সন্তান আমাদের সাকিব আল হাসান যেই ও বিশ্ব অলরাউন্ডার, শুধু বাংলাদেশেরই একজন খেলোয়াড় নয়, যিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক লেভেলে যার খ্যাতি অর্জন করেছে, যে সূর্য সন্তান সারা বিশ্বের মধ্যে অলরাউন্ডার হয়েছে, সেই সূর্য সন্তানকে আমরা সেই সূর্য সন্তানের প্রতি কি আমাদের সঠিক দায়িত্ব পালন করতে পেরেছি কিনা, সেটা কিন্তু আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল। এবং আমি মনে করি আমার সাথে আপনারা বিভিন্ন বিষয়ে যদি দ্বিমত পোষণও করে থাকেন, তাহলে কিছু ব্যাপারে হলেও আপনি যদি বিবেকবান নাগরিক হয়ে থাকেন, আপনি যদি জল গোলা করে মাছ শিকার করতে না আসেন, তাহলে আপনাকে আমার সাথে একমত হতেই হবে যে বাংলাদেশের ইতিহাসে অনেক তারকা এসেছে, জাতীয় টিমের হাল ধরেছে, অধিনায়কের দায়িত্ব পালন করেছে, কিন্তু মাশরাফি বিন মুর্তাজা তাকে দলের দায়িত্ব দেওয়ার পর, বাংলাদেশের ক্রিকেট দলের দায়িত্ব দেওয়ার পর বাংলাদেশের যেই খেলার মান ডেভেলপ হয়েছে, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল যেই জায়গায় গিয়েছিল, সেটা আমার মনে হয় সেই অবশ্যই দল এবং মতের ঊর্ধ্বে গিয়ে সে তার একটি স্থান দখল করেছে। আজকে সেই সূর্য সন্তানদের, সেই তারকাদেরকে কি শুধুমাত্র রাজনৈতিকগত কারণে, রাজনৈতিক এই আপনার ফায়দা লুটবার জন্য তাদেরকে যে খেলা থেকে বিরত রাখা হলো, তাদেরকে যে বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়া হলো, বিশেষ করে আমি সাকিব আল হাসানের কথা বলতে চাই। আমি ব্যক্তিগতভাবে তাকে আমি পছন্দ করি না, কিন্তু বাংলাদেশের একজন সন্তান হিসেবে বিশ্বের দরবারে যখন অলরাউন্ডার হয়ে বাংলাদেশকে নতুনভাবে পরিচিত ও সেই করিয়ে দিয়েছিল, পরিচয় করিয়ে দিয়েছিল, একটি বাঙালি জাতির একটি আত্মসম্মান বোধের একটি জায়গা এনে দিয়েছিল আমাদের এই জাতির জন্য, সেই জায়গা থেকে আমি তাকে পছন্দ করতে বাধ্য হই। আজকে সেই সূর্য সন্তানকে যখন একটি শুধুমাত্র রাজনীতিগত কারণে খেলতে দেওয়া হয় না, সেই জায়গা থেকে আপনার ভূমিকা কি ছিল? আপনার ভূমিকা কি মুস্তাফিজুর রহমানের মতোই ছিল, নাকি আপনার এই জায়গায় আপনি চুপ হয়ে গিয়েছিলেন? এই জায়গায় কি আপনি কি কৃষ্ণ কি আপনার মুখে তালা পড়ে গিয়েছিল কিনা? এই জায়গায় এসে আপনি চুপ হয়ে গেলেন কিনা? এই জায়গায় এসে আপনার দায়িত্ব পালন করলেন কিনা? আপনার বিবেকের আদালতে আপনি কি প্রশ্ন করতে চাই, আপনার বিবেকের আদালতে একটি প্রশ্ন রাখতে চাই। শুধুমাত্র রাজনীতিগত কারণেই যদি আমরা আমাদের সূর্য সন্তানদের বিষয়ে যদি আমরা চুপ হয়ে থাকি, আমরা যদি বিবেক বহির্ভূত নাগরিকের পরিচয় দেই, আমরা যদি তীব্র নিন্দা প্রতিবাদ না করতে পারি, তাহলে অন্য দেশের বিষয়ে আমাদের হয়তোবা প্রতিবাদ করাটা, নিন্দা করাটা মনে হচ্ছে আমার কাছে কতটুকু যৌক্তিক, এই সেটা ভাববার বিষয়। আজকে যেই বিষয়ে নেরেটিভ দাঁড় করিয়েছে এই তথাকথিত দখলদার ইউনূস বাহিনী, ইউনূস সরকার, জঙ্গি সরকার, যে খুনি হত্যা মামলার যে আসামি করা হয়েছে সাকিবুল হাসান এবং মাশরাফি বিন মুর্তাজাদেরকে, আজকে পাগলেও বিশ্বাস করবে কিনা মাশরাফি বিন মুর্তাজা এবং সাকিবুল হাসান এদেশের নাগরিকদেরকে হত্যা করতে পারে। এবং সাকিবুল হাসান তখন দেশের বাইরে, আপনিও জানেন আমিও জানি, সাকিবুল হাসানের অবস্থান তৎকালীন সময়ে দেশের বাইরে ছিল। সেই ক্রিকেটার, সেই সূর্য সন্তানকে, সেই নক্ষত্রকে আজকে খেলা থেকে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আজকে শুধুমাত্র রাজনীতিতে ফায়দা হাসিল করার জন্য যেই তথাকথিত উপদেষ্টা এই কুলাঙ্গার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার জীবনের সারা জীবনের হয়তোবা একটা স্বপ্নেও থেকে যেত যে সাকিবুল হাসানের সাথে একটি ছবি তোলা, সাকিবুল হাসানের পানি আগিয়ে দেওয়া, সেই কুলাঙ্গার সময়ের বিবর্তনে, সময়ের সুযোগে আজকে সেই সদ ইচ্ছায়, নিজ ইচ্ছাকৃত নিজের ইন্টারেস্টের কারণে সাকিবুল হাসানকে খেলা থেকে দূরে রেখেছে, দেশে আসতে দেওয়া হয় নাই, দেশের খেলাতে টিমের সাথে সে খেলায় অংশগ্রহণ করতে পারে নাই। মাশরাফি বিন মুর্তাজাদের মতন খেলোয়াড়দেরকে দেশে আসতে দেওয়া হয় নাই, তাদেরকে খেলায় অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। এর দায় কিন্তু একদিন না একদিন ইতিহাস দিয়ে যাবে আপনাদেরকে। যারা বিবেকের তাড়না থেকে আজকে বলতে শুরু করেছেন মোস্তাফিজুর রহমানের বিষয়টা প্রতিবাদ জানাচ্ছেন, আমিও একজন আপনাদের মতন হয়ে প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু প্রতিবাদটা ক্ষেত্র বিশেষে কেন চুপ হয়ে যায়, প্রতিবাদটা ক্ষেত্র বিশেষে কেন বৈষম্যের শিকার হচ্ছে? প্রতিবাদ যদি করে থাকেন, আপনি যদি খেলাকে পছন্দ করেন, আপনি যদি এই জাতীয় টিম বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করেন, তাহলে শুধুমাত্র কেন রাজনীতিতে ফায়দা নেওয়ার জন্য, রাজনৈতিকগত কারণে, উদ্দেশ্য প্রণোদিত কারণে উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই দখলদার ইউনূস জঙ্গি সরকার যখন দেশের নক্ষত্রদেরকে খেলা থেকে বিরত রাখে, তখন কেন আপনার মুখ থেকে প্রতিবাদ হয় না? তখন কেন আপনার ফেসবুক ওয়াল থেকে প্রতিবাদের ঝড় ওঠে না? তখন কেন আপনার ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে আপনার এই রাজপথে কেন আপনার অবস্থান কেন প্রতিবাদী হয়ে ওঠে না, তখন আপনার প্রতিবাদ যখন হয় না, আপনার ফেসবুক ওয়াল যখন চুপ থাকে, আপনার মুখ যখন চুপ থাকে, আপনার কাছ থেকে যখন মাশরাফি এবং সাকিবুল হাসানদেরকে নিয়ে কোনো রকম আপনার অবস্থান ক্লিয়ার করেন না, আপনি যখন তাদের বিষয়ে কোনো কথা বলেন না, প্রতিবাদ করেন না, নিন্দা জ্ঞাপন করেন না, তখন আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় ডাল মে কুছ কালা হে। আপনার প্রতিবাদের মধ্যে উদ্দেশ্য লুকিয়ে আছে, আপনার প্রতিবাদের মধ্যে, আপনার তীব্র নিন্দা জ্ঞাপনের মাধ্যমে ভারত বিরোধী নেরেটিভ ছড়িয়ে আপনি গোলা জলে মাছ শিকার করার জন্য এসেছেন। আমার কাছে, এই জাতির কাছে এই মেসেজটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আজকে জাতিকে আর ঘুম পাড়িয়ে আপনারা আপনাদের স্বার্থ সিদ্ধি করতে পারবেন না, আমি সেটা কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছি। তো সকলের শুভ বুদ্ধির উদয় হোক এবং সকল অপশক্তির, কালো শক্তির পতন অতি সন্নিকটে, আমি সেই আশ্বাস আপনাদেরকে দিচ্ছি। অচিরেই জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর তনয়া, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, এই দেশের সংস্কৃতি, এই দেশের ইতিহাস, ঐতিহ্য সব কিছুই আবারও পূর্বের ন্যায় পুনরুজ্জীবিত হবে, পুনরুদ্ধার হবে, গণতন্ত্র এই দেশে আবারও ফিরে আসবে। সকলের বাতের অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকার, এই দেশের সকল মানুষের মুক্ত বাতাসে ঘুরে ফিরে চলাফেরার অধিকার, সকলের মৌলিক অধিকার আদায়ের, মৌলিক অধিকার উপভোগ করার সময় এবং সুযোগ আবারও আসবে। তার জন্য জনগণ যেভাবে ধীরে ধীরে ঐক্যবদ্ধ হচ্ছে, অতীতের ন্যায় জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের রায়কে বল করে, পুঁজি করে, শক্তিকে সঞ্চয় করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার ওই দেশের সকল অপশক্তিকে আমরা মোকাবেলা করে তাদেরকে প্রতিহত করে আমাদের নতুন সূর্য উদয় হবে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি।